আমি মনে করি কারো হাতে রান্না না খেয়ে শুধুমাত্র ফোনে তার ভিডিও দেখে তার রান্না নিয়ে জাজ করা একেবারেই ঠিক না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে একটু বিরিয়ানি রান্না করব, খুব অল্প মশলায় বিরিয়ানি রান্না করব। আসলে কি মাঝে মধ্যেই বিরিয়ানি রান্না করে খাওয়া হয় বা বাহির থেকে বিরিয়ানি এনে তারপর হচ্ছে গিয়ে খাওয়া হয়। ঘরে যে রান্না করার একটা স্বাদ দেখবেন আপনি বাহিরের বিরিয়ানি বা বাহিরের যে কোনো খাবারই একবারের বেশি দুইবার খেতে পারবেন না, দুইবার খেলে বা তিনবার খেতে পারবেন না। আর আপনি যদি ঘরে একটা জিনিস রান্না করেন ওইটা কিন্তু আপনি তিন বেলাই খেতে পারবেন, কারণ ওইটার ভিতরে কম মশলা দিবেন, আপনার ইচ্ছা মতো রান্না করবেন। আর চাইলেও আপনি বাইরের খাবার অত পরিমাণ খেতে পারবেন না, কারণ ওইগুলোর ভিতরে ও প্রচুর পরিমাণে মশলা দেয়, প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে সেন্ট দেয়, ওটার ঘেরানেই হচ্ছে গিয়ে পেটটা ফুলে যায়, খাওয়া যায় না আর কি। আমি খেতে পারি না। তোমরা কারা কারা বাইরের খাবার আর কি প্রতিদিন খেতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও আপু ভাইয়ারা। আমি আজকে একটু চিকেন বিরিয়ানি রান্না করব, তো এই কারণে হচ্ছে গিয়ে চিকেনটাকে আমি হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিলাম। যেহেতু এটা শুক্রবারের ভিডিও আসছিল, ওই দিনকে ভালোই গ্যাস ছিল। আর মাঝে মধ্যে তো একেবারেই গ্যাস থাকে না। আমরা যারা ঢাকা শহর থাকি তারাই হচ্ছে গিয়ে এই সমস্যাটা বুঝবো যে গ্যাসের প্রবলেমটা কত পরিমাণ হইতেছে এখন। তো তারপরে হচ্ছে গিয়ে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব, অন্য চুলায় বসিয়ে দিচ্ছি। আমার যেহেতু দুইটা চুলা, আর আমি যেহেতু এক সাইডে চুলায় ভিডিও করি অন্য সাইডে চুলায় ভিডিও করি না, এই কারণে আমি এই চুলায় হচ্ছে গিয়া পোলাওটাকে আমি রান্না করে নিব। আর ওই চুলায় চিকেনটা আরও ভালোভাবে কষানো হোক। আমি চালটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর চালটা যত পরিমাণে ভাজা হবে ততই পরিমাণ কিন্তু বিরিয়ানি কন বা পোলাও বলেন যেটাই বলেন ওইটাই কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। আমি চালটাকে প্রচুর পরিমাণে ভেজে নেই। তোমরা আপুরা যারা আছো তোমরা চালটাকে কত পরিমাণ ভাজো অবশ্যই জানায়ও। তো চালটা ভাজা হয়ে গেলে আমি যে চিকেনটাকে রেখেছিলাম কষিয়ে ওইটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলা কিছুটা আমি চিকেনের সাথে দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা হচ্ছে রেখে দিয়েছিলাম, ওইটাও হচ্ছে কি আমি পানির সাথে গরম পানির সাথে অ্যাড করে দিলাম। আর যেটা বলতেছিলাম যে এখন ওই মেন কথায় আসি, আমার হচ্ছে গিয়া ওই চিকেন ম্যারিনেট করাটা হচ্ছে গিয়ে আমি একটা রিলস আকারে ছাড়ছিলাম, তখন ওইখানে বলছিলাম যে আমি এটা হাতে মাখিয়ে বসিয়ে দিলাম, এটা হচ্ছে এটা দিয়ে বিরিয়ানি রান্না করবো। তো সেখানে একটা ভাইয়া কমেন্ট করছে যে আপু এত কম মশলায় বিরিয়ানি রান্না করে কি খেতে পারবেন, এত কম মশলা বিরিয়ানি তো মজা হবে না। তো আমি বলছিলাম, আমি বলি কি যে সুন্দরভাবে রান্না করতে পারলে কিন্তু অল্প মশলায় খুব মজা হয়, আর অল্প মশলার খাবারই কিন্তু খাওয়া খুব স্বাস্থ্যের জন্য ভালো, আর বেশি মশলার খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। তো যেহেতু এটা ঘরের রান্না, অল্প মশলার রান্না করলেও খাওয়া যাবে ভালো, তাই আমি অল্প মশলায় রান্না করছি। তো আশা করি ভাইয়া আপনি আমার সব ভিডিওই দেখেন, আমি বুঝতে পারছি যে আপনি খারাপ মন্তব্য করে এই কমেন্টটা করেন, যেহেতু অল্প মশলায় রান্না করছি সেক্ষেত্রে বুঝতে পারছেন যে খেতে মজা হবে না। আসলে কিন্তু বিরিয়ানিটা খেতে মজাই লাগছে। আর শেষে আমি হচ্ছে গিয়া একটুখানি বেরেস্তা দিয়েছি আর একটু সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে।